মিস শর্মা, আপনি না ভীষণ হাসির কথা বলেন। মাম্মা। ইয়েস বেটা। আমার তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে। ওকে মিসেস শর্মা, আমি আপনাকে একটু পরে কল করছি, ঠিক আছে? আমার একটু বেটুর সাথে একটু ইম্পর্টেন্ট কথা আছে। So bye. Yes বেটা। মামাম, আমরা যে ঘুরতে যাবো, আমার কাছে একটাও ভালো ড্রেস নেই। ও my baby, তুমি টেনশন করছো কেন? তোমার যা পছন্দ হয় তুমি তাই অর্ডার করে দাও। পেমেন্ট নিয়ে চিন্তা করছো, পেমেন্ট তোমার ড্যাড করে দেবে, আর আমি তো আছি তোমার জন্য। বাট মাম্মা, আমার তো অনেক কিছু কেনার আছে। It's okay, তোমার যা ইচ্ছা তুমি তাই কেনো। তো যাও, অর্ডার করে দাও। কিসের জন্য ওয়েট করছো তুমি? এটা আবার আমাকে জিজ্ঞেস করা লাগে? তুমি এই নিয়ে তুমি জিজ্ঞেস করতে এসেছো বেবি, বলো। ওকে বেবি, তো তুমি যাও আর আমার জন্য কটা শাড়ি তুমি সিলেক্ট করে অর্ডার দিয়ে দিও, ঠিক আছে? ওকে মাম্মা, আমি আমার সব কিছু অর্ডার করে দিচ্ছি। বাট মাম্মা, তোমার কি আমার চয়েস পছন্দ হবে? আরে দু তিনটের মতন অর্ডার দাও, আর আমি তো শপিংয়ে যাচ্ছি, তখন আমি কিনে নেবো আমার চয়েস মতো। আর বাই the way, তুমিও যেতে পারতে। I know mom, but আমার একদম টাইম হবে না। I know. Okay baby, তুমি যাও, তোমার লেট হয়ে যাচ্ছে, আমি আমার কলের কথাটা সেরে নিই। ওকে মাম্মা, আমি আমার সব কিছু অর্ডার দিয়ে দিচ্ছি। বাই। হ্যাঁ, ঠিক বলেছিস, আমি জানতাম তো উনি কে পালাবে। ও মা, একটু শান্তিতে সারাদিন পর কথা বলতে দেয় না। ও মা, খুব দরকারি কথা, শুনে নাও একটুখানি। কি হয়েছে কি? তখন যখন আমি ফোনে কথা বলবো তখন তখনই তোমাদের আসা তাই না? হ্যাঁ, আরে আর বলিস না, আমাকে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে খেলো। এবারে ঝি বানিয়ে তো আমাকে থুয়ে দিয়েছে, আর এই যে জন্ম নিয়েছে অকাল কুশমণ্ডলগুলো, সেগুলো আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে একেবারে। এখন কত দরকারি কথা বলতে এসেছে, যখনই তোর সাথে আমি কথা বলবো তখন ওনাদের দরকারি কথা লাগে। ঠিক আছে, তোকে পরে কথা বলছি আমি তোর সাথে, আর শুনে নি ওনার দরকারি কথা, তারপর তোমাকে দেখাচ্ছি মজা। ম্যাম, বলেন আপনার দরকারি কথা। বলছিলাম কি, আমার না সব জামাগুলো ছোট হয়ে গেছে, আমাকে একটা জামা কিনে দাও না মা, দাও না। জামা কেন? তোকে আগের বছরে দুর্গাপুজোতে জামা দেওয়া হলো না? তিনটে জামা দেওয়া হয়েছে, তিনটে জামা। একটা তোর মা বাড়ি করে দিয়েছে, একটা তোর বাবা দিয়েছে, আর একটা তো তুই নিজে কিনেছিলি। তিনটে জামা হয়েছে তোর, তিনটে জামা ছোট হয়ে গেল তোর। হ্যাঁ, এখন আবার বলছে আর একটা জামা কিনে দিতে। ও মা, বিশ্বাস করো, ওগুলো সে আগের বছরের জামা, আর এখন আর একটা বছর ছোট হয়ে গেছে। বিশ্বাস করো তুমি, আমি তোমাকে মিথ্যে কথা বলছি না। দাও না মা, প্লিজ। হবে না এখন, বেরো এখান থেকে, হবে না। আর যদি তোর কাছে টাকা থাকে নিজের টাকা দিয়ে কিনে নেগা, এখন হবে না আমার কাছে। এখন আর তোর বাবার কাছে টাকা নেই, মাসের শেষ। এখন একটা জামা তো কি বলছিস, এখন আর তোর কিছু খাওয়া ভালো মতন জোটে নাকি তাই দেখ। মা বিশ্বাস করো, আমার কাছে যদি টাকা থাকতো আমি তোমার কাছে যেতে আসতাম, আর তোমার কাছে এসে এইভাবে কথা শুনতাম? আমার কাছে টাকা থাকলে তো আমি কিনে নিতে পারতাম। আমার প্লিজ দাও, প্লিজ। বললাম তো হবে না, এবার মার খেয়ে কি মানবি নাকি? হ্যাঁ, জামা নিতে।